কৃষি বিষয়ক বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য এবং অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। আজকে আমি আসছি জাজিরা ইউনিয়ন ডাঙ্গর ব্যাপারী কান্দি। কৃষিতে ঘুরে দাঁড়িয়েছে চাকরির পাশাপাশি এমন একজন সফল কৃষি উদ্যোক্তার সাথে আজকে কথা বলবো। তিনি চাকরিতে যেমন সফল, কৃষিতেও তিনি হয়েছেন সফল। তিনি চাষ করেছেন শসা এবং করলা। আজকে জানবো তার করলার এই শশার প্রজেক্ট সম্পর্কে, তিনি কি জাতের শসা চাষ করছেন এবং শসা চাষ করে তিনি কতটুকু লাভ করেছেন এই নিয়ে কথা বলবো। তিনি আছেন একটি ঔষধ কোম্পানিতে। ওষুধ কোম্পানিতে যেহেতু তার ভালো অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাকে তিনি কাজে লাগিয়ে তিনি এসেছেন চাষাবাদে, করেছেন বাজিমাত। আজকে আমি কথা বলবো আক্তার হোসেনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলাম আপনার শশার প্রজেক্টে, দেখতেছি অনেক সুন্দর এবং সফলভাবে চাষাবাদ করেছেন। আপনার গাছগুলো রোগমুক্ত, কোনো সমস্যা আমি দেখতেছি না। আসলে এগুলার পিছনে আপনার কীরকম পরিশ্রম এবং কিভাবে এই চাষগুলো করছেন, শুরু থেকে শেষ পর্যন্ত বলবেন। কতটুকু জমিতে চাষ করছেন, কি পরিমাণ বীজ লাগছে, কি পরিমাণ ঔষধ বা অন্যান্য লেবার কস্ট হয়েছে, এ বিষয়ে যদি বলতেন।
এক বিঘা জমিতে ষাট হাজার টাকা টোটাল খরচ যায়, শসা আর উস্তা এক সমতুল্যই চাষ, তবে খরচের পরিমাণ এক সমানই। এই আপনার প্রথমে লেগা চাষ দিতে হয়, চাষ দিয়া পরে ভেট বাঁধতে হয়। বিদেশি আমরা ওই আপনার নেত্রকোনা ওই অঞ্চলের লোক দিয়া ভেট বাঁধাই, ভেট বাঁধাইয়া পলিথিন বিছাই, মালচিং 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 বিছানোর পরে খুব কাইটা আমরা এই বীজটা রোপণ করি। বীজ রোপণ করার পরে পরিচর্যা করতে করতে আমরা এই সুতার ঝাঁকা তুলি, জাংলা দেই। এই জাংলা দেওয়ার পরে মানে
গাছের সাইজ কতটুকু হলে ঝাঁকাটা দেন?
এই ঝাঁকাটা দিয়ে হইলো গা দেড় হাত হইতে এক হাত হইতে দেড় হাত পরিমাণে উঁচু হইলে গাছটা, পরে জাংলাটা তৈরি করি।
আচ্ছা,
আর ফসলের প্রথম সমস্যা হইলে পোকা, পোকার আক্রমণেই ফসল সব ধ্বংস হয়। তবে রোগ হয় পরে, পোকার আক্রমণের পরে ছত্রাকে আক্রমণ করে, পোকার আক্রমণটাই ছত্রাকে পরিণত হয়। এ কারণে আমি অটোক্রপ কেয়ার কোম্পানি লিমিটেডে চাকরি করি। তাই চাকরির পাশাপাশি ঔষধের অনেক অভিজ্ঞতা আছে, ফসলের অভিজ্ঞতা তেমন ছিল না। তবে এখন আমি তিন থেকে চার বছর যাবৎ এই ফসলটা চাষ করতেছি, ফসলের অভিজ্ঞতা অনেক হয়েছে। এখন মোটামুটি এক বিঘা জমিতে তিন লক্ষ টাকার ফলন আসে। আপনার শসা হোক, করলা হোক, উস্তা হোক, তিনোটাই একই পরিমাণে আসে। তবে খরচের পরিমাণ কারো যায় পঞ্চাশ হাজার টাকা, কারো সত্তর হাজার টাকা। তা আমি মানুষ নিয়েই কাজগুলা করি, আমি কোম্পানি কাজে জায়গা কাজে নিয়োজিত, এর জন্য আমি নিজে থাকতে পারি না। মানুষ দা করানোর জন্য আমার একটু খরচ বেশি, তবে আমি লাভবান। যে পরিমাণে খরচ হয় তার চেয়ে দুই গুণ বা তিন গুণ লাভ হয়, যা চালান যায় তার থেকে তিন গুণ লাভ হয়ে আসে। তাই চাষাবাদে মোটামুটি ই আছি। তবে ফসলের যে কোনো সমস্যা হলে আমারটা আমি বুঝতে পারি। আমি এখন এই চাষ করছি ময়নামতি এয়ার মালিকের এই বিছনটা খুবই ভালো, টিকসই অনেক, হঠাৎ করে গাছটা নষ্ট হয় না, দীর্ঘদিন ফল ফলন দেয়, আর গাছের সজীবতা খুব ভালো, ফলন অনেক বৃদ্ধি। অন্যান্য জাত করছি এরকম ফলন হয় না, তবে এয়ার মালিকের এই বীজটা খুবই ভালো।
এটা কতদিন পর্যন্ত ফলন দেয়?
এটা ফলন দেয় আপনার পনেরো সিরা পঁয়ত্রিশ দিন পর্যন্ত গাছটা ফলন থেকে, ফলন ছিঁড়া শুরু করলে পঁয়ত্রিশ দিন পর্যন্ত ফলন দেয়। আর পঁয়তাল্লিশ দিন থেকে চল্লিশ দিনের দিন এই ফসলটা নতুন করে তুলতে পারি, মানে আসা শুরু হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রথম হারভেস্ট শুরু হয়, এরপরে ওই পঁয়তাল্লিশ দিন বা চল্লিশ দিন থেকে শুরু করে পঁয়ত্রিশ দিন পর্যন্ত সেরা যায়, অর্থাৎ কয়দিন পর পর একবার হারভেস্ট করা যায়?
হুম, আপনার একদিন পরে পরে শসা তুলতে হয়। যদি কোনো কারণে দুই দিন মাঝখানে গাবলা দেই তাহলে ওই ফসলের আকারটা, ফলের আকারটা বড় হয়ে যায়, বড় হওয়ার কারণে ক্রেতারা পছন্দ করে না। এই কারণে একদিন পর একদিন ছিললেই সবচেয়ে সুন্দর হয়, পরিমাণ মতো ফলন হয়, যে পরিমাণ মানুষ পছন্দ করে ওই পরিমাণ ওই পরিমাণ হয়।
আচ্ছা, শসা চাষের আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো এ পর্যায়ে। তিনি যেহেতু একজন কোম্পানির অভিজ্ঞ অফিসার, পোকার যে স্টেজগুলা, প্রথম স্টেজ প্রথম স্টেজে একবার ফার্স্ট স্টেজে অর্থাৎ গাছ যখন ছোট থাকে তখন কি পোকার আক্রমণ হয়?
তখন এই কাটাই পোকার আক্রমণটা বেশি হয়, যা আমাদের এই এই এলাকায় বুঝে লেদা পোক নামে, তবে এটা ভয়ের ভাষায় কাটাই পোকা বলে। কাটাই পোকাই সমস্যা করে, পরে জুন্যা পোকা আরো
আচ্ছা, কাটুই পোকা দমনের জন্য আমরা কৃষকদের আসলে কি ঔষধ বা কোন গ্রুপের বালাইনাশক বা কীটনাশক ব্যবহারের পরামর্শ দিতে পারি?
বেশিরভাগ ম্যাক্সিমাম আসলে কি, আমরা যখন ব্যাট করি ফসলটার, তখন আমরা অটোক্রপ কেয়ার লিমিটেডের রিজেন নামে একটা ওষুধ আছে, ফিপ্রোনিল গ্রুপ, ওইটা দিয়ে আমরা চারা রোপণ করি। তাহলে ওটার ওষুধের ঘ্যাসে কিংবা ওটার পাওয়ারে চার থেকে পাঁচ দিন পর্যন্ত চার থেকে পাঁচ দিন পর্যন্ত আপনার পোকাটা আক্রমণ করে না। তো জ্বালানোর পরে আমি অটোমেটা স্প্রে করি।
অটোমিডা, অটোমিডা কোন গ্রুপের ওষুধ?
জুন্যা পোকা অটোমেটা হইল গায়ে এসিফেট, ইমিডাক্লোপিড, এই এই দুইটা গ্রুপে আপনার গুড়া ছটকা থেকে শুরু করে সকল উড়াল জাতীয় পোকা, বাদামি ঘাস ফড়িং, এগুলো সব মারা যায়।
ইমিডাক্লোপিড।
তারপরে তিন চার দিন তিন চার সপ্তাহ পরে যায়া মানে তিন চার আইটেমের পোকার ওষুধ দিতে হয়, মাকড়নাশক, থ্রিপস নাশক, এরপরে আপনার এই যে
থ্রিপসের আক্রমণটা কখন হয়? থ্রিপস কত দিন বয়সে হইতে পারে?
থ্রিপসের আক্রমণটা শসার শসার চারার যখন দুই দুই হাত হয় উঁচা, দুই হাত হয় উঁচা, তখন এই মাকড় আর থ্রিপসের আক্রমণটা বেশি হয়, বেশি হয়।
অর্থাৎ তিন ফিটের কাছাকাছি।
হ্যাঁ, তিন ফুটের কাছাকাছি হলে ওই সময় মাকড় এবং থ্রিপসের আক্রমণটা বেশি হয়। তবে এক নম্বর ফসলের ক্ষতি করে থ্রিপস, মাকড়, এই দুইটাই বেশি ক্ষতি করে। পরবর্তীতে যেগুলো আছে ওরা সামথিং।
আচ্ছা, থ্রিপসের জন্য আমরা কোন কোন বালাইনাশক ব্যবহার করতে পারি?
থ্রিপসের জন্য আমি আমার কোম্পানির এই একটা ঔষধ আছে সাকসেস, সাকসেস নামে স্পুনসাদ গ্রুপ, ওই গ্রুপটাই এই থ্রিপসের জন্য সফলভাবে কাজ করে।
এবছর আপনি যে পরিমাণ শসা চাষ করছেন, এই কত টাকা বিক্রি করছেন, কয়বার হারভেস্ট হারভেস্ট করছেন?
আমি একটা জমিতে ছয়বার হারভেস্ট করছি, আর এই জমিটা তিনবার হারভেস্ট করছি।
এই জমিতে তিনবার হারভেস্ট করেছে। প্রথম হারভেস্টে বিক্রি নাম ছিল কত আর কত টাকা দাম পাইছিলেন?
প্রথম হারভেস্টে বিক্রি নামছে দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। আর দ্বিতীয় হারভেস্টে
দ্বিতীয় হারভেস্টে বিক্রি নামছে তেরো হাজার টাকা,
দ্বিতীয় হারভেস্টে তেরো হাজার টাকা না, তেইশ হাজার। তারপরে
পরের হারভেস্ট হয়েছে পনেরো হাজার টাকা।
তেইশ আর পনেরো অর্থাৎ আটত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আমরা জানলাম শসা চাষ সম্পর্কে বিভিন্ন তথ্য, কখন কি কীটনাশক ব্যবহার করতে হবে এই বিষয়ে আমাদের কিছু ধারণা হলো। আমরা যারা ভবিষ্যতে সবজি চাষাবাদে আসতে চাই, নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চাই, তারা সফলভাবে চাষাবাদ করতে হলে চাষাবাদের কিছু নিয়ম কানুন এগুলো আগে অবশ্যই জেনে নেবেন। তা না হলে আপনার প্রজেক্টটি হতে পারে লস। অর্থাৎ আপনি যখন ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন বাস্তবায়ন করার আগেই আপনাকে আবার পিছনে চলে আসতে হবে। তো যারা এই সেক্টরে কৃষিতে নিজেকে তৈরি করতে চান, তারা অবশ্যই জেনে বুঝে এবং যেই জায়গায় যেই মাটিতে যেই ফসল চাষাবাদের উপযোগী ওই ফসলই চাষ করবেন। দেখা যায় একই মাটিতে বারবার একই ফসল চাষাবাদ করা ঠিক না, সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়, রোগ রোগবালাইয়ের আক্রমণও বাড়ে, গাছের গ্রোথও ভালো থাকে না। এই বিষয়গুলো বিবেচনা করে আপনারা কৃষিতে আসবেন এবং ভেবেচিন্তে সামনে পদক্ষেপ নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।